Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু ভালো নেই। কেন ভালো নেই জানো তো? আমি না একটু অপারেশনের পর থেকে যেন একটু ডিসব্যালেন্স হয়ে গেছি, মানে থেকে থেকে যেন যখন তাড়াহুড়ো করে কাজ করতে যাই না, পাটা হড়কে যায়। আর বাড়িতে যদি কেউ থাকে তখন তো জানো একটু তাড়াতাড়ি আমাকে কাজ করতে হয়। রান্না বাড়া আমার বেলা করে পছন্দ হয় না, আমি চাই সকাল সকাল আমি রান্না করবো। অনেকের বাড়িতে আছে দেখেছি অনেকে বেলা করে রান্না করে, সেটা আমার ঠিক পছন্দ হয় না। বলে সকাল সকাল তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে আজকে কলতলায় আমি স্লিপ কেটেছি। হ্যাঁ, কিন্তু আমি পড়ে যাইনি, কিন্তু পাটা ফাঁকা হয়ে গেছে বলে পাটা একটু ব্যথা লেগেছে, দিয়ে সেই কারণে বললাম যে আমি ভালো নেই। আর জানো তো ঘুম থেকে উঠে কাজটা সারার পরে সকাল সকাল উঠে সব কাজ সেরে চান করে পুজো করে রান্না চাপিয়ে দিচ্ছি। আর আজকে আমার রান্নার মেনুতে কী কী ছিল সেটা তো তোমাদের চলো দেখাই আমার রান্নার মেনুতে কী কী ছিল। আর একটা জিনিস কী জানো তো, আমার মনে হয় এমনিতেই জানো আমি একবার দুবার রান্না করতে পারি না, আমার তিন চারবার রান্না করতে ইচ্ছা করে। আর যদি বাড়িতে কেউ আসে তখন মনে হয় এটা একটু করি, এটা একটু করি, এটা তোমার মানে সবসময় যেই আসুক না কেন তার জন্যই আমার মনে হয় হয়তো করে উঠতে পারি না, কিন্তু ইচ্ছা থাকে যে এটা ওটা করি। এই করতে গিয়ে তাড়াহুড়া করতে যাই সবসময়। আমার কাজটা হচ্ছে সবসময় ঝটপট ঝটপট করে কাজ টাজ করে আমি সবার সঙ্গে বসবো, গল্প করবো। কিন্তু না, অনেক আছে যে কাজ পরে করবো, আগে একটু গল্পটা আড্ডা দিয়ে নিই। কিন্তু না, আমার টাইমে টাইমে প্রত্যেকটা দিন যেমন আমরাও সকালবেলা টাইমে টাইমে খাবো, কেউ আসবে তাকেও ঠিক টাইমে খেতে দেবো, তার সাথে গল্প করবো, আড্ডা করবো, কিন্তু আগে কাজ সেরে নিয়ে। সেই কারণে আমি একটু তাড়াহুড়া করতে গিয়ে আমি পড়ে গেছি। তো চলো আমার রান্নাটা তোমাদেরকে দেখাই কী কী রান্না। আজকে দুপুরে রান্না আমি করেছি। রান্না তো প্রতিদিন আমাদের করতেই হয়, খেতে গেলে রান্না করতে হয়। আজকে আমার দুপুরে রান্নার মেনুতে ছিল, দেখো তোমাদেরকে আসলে দেখাই। ফার্স্ট বলবো এটা হচ্ছে একটা বাটা, কপি পাতা বাটা। এটা হচ্ছে একটা চচ্চড়ি, ডালে বড়ি টড়ি দিয়ে নিরামিষ চচ্চড়ি। এটা হচ্ছে পালং শাক, এটা হচ্ছে নারকেল চিংড়ি, এটা হচ্ছে ইলিশ মাছ, এটা হচ্ছে চিকেন। আর কিছু রান্না করেছি কিনা ভেবে দেখি, ভুলে যাই মাঝে মাঝে আমি। তো যাই হোক, আজকে দুপুরে রান্নার মেনুতে এগুলো রয়েছে। তো এবার যারা খাবে তাদেরকে ডাকি, আমরাও খাবো, কিন্তু আগে যাদের এসছে তাদেরকে আগে খেতে দিইনি। তো চলো দেখতে থাকো কাদেরকে আমি খেতে বসাই। তো দেখো সানার পূর্বাশা খেতে বসে পড়েছে। খাবারগুলো কেমন হয়েছে বলো?
খেতে তো না, খাওয়া কি বলে দিল, খাওয়া কি হবে না?
না, প্রত্যেকটা রান্না আমি একটু একটু করে জানো তো টেস্ট করি, প্রত্যেকটা রান্না ভীষণই সুন্দর হয়েছে।
হুম, তোমার কেমন হয়েছে?
আমি একটা একটা করে খাচ্ছি।
যেটা খাচ্ছ সেটা কেমন হয়েছে?
হেভি হয়েছে।
কালকে ঘুম ভালো হয়েছে তো?
হুম, ফ্যান চালিয়ে ঘুমিয়েছি।
কি বলে। যাই হোক, এই দেখো রান্না বান্না আমার কমপ্লিট, সবাই খেতে বসে পড়েছে। আর ওদিকে ওই ঘরে কাকু খেতে দিয়েছে, প্রীতম আবার নিচে বসে, কারণ প্রীতম উঁচুতে খেতে চায় না, ও ও অসুবিধা হয় বলে ও নিচে খেতে বসে। তো এবার আমিও বসবো, কাকুকে দেওয়া গেছে। আমার রান্না তো কী কী করেছি সেটা তোমাদের বলেই দিয়েছি।
একটু আমার একটু তাকাও।
তো ওদের খাওয়াটা হোক, কিছু বলবে মনে হচ্ছে?
আমি কি বলে দেবো কি কি রান্না হয়েছে?
বলো শুনি।
ওই তো বাঁধাকপির পাতা বাটা, ও যাই হোক ফুলকপির পাতা বাটা, লাউ হয়েছে বড়ি দিয়ে,
ফুলকপির পাতা বাটা। সানা এখন মেনু বলছে।
লাউ কোথায়?
ওই
লাউ কোথায়?
চচ্চড়ি একটা তোকে দিইনি বাবু, তুই তো খেতে চাস না, দিইনি।
চচ্চড়ি হয়েছে, একটা শাক হয়েছে, পালং শাক, চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছ, চিকেন, ব্যাস।
পালং শাক।
চিংড়ি মাছ কোথেকে পেলি?
হ্যাঁ, তো রান্না করেছি,
আমার কই?
ভালো আছো আন্টি?
করতে পারলে তুই খাবি না।
বুঝতে পারলো তো? হ্যাঁ।
কি করো, খাওয়া হয়েছে? তো চলো ওদের খেতে দিয়ে ওর মার সঙ্গে একটু আগে কথা বলে নিই, তারপর।
নম সরি নমপাড়ায় আমার ডেরা, কাছি পাড়ায় আমার বাড়ি।
তো দেখো এখন চলছে এখানে ফুচকা খাওয়ার কম্পিটিশন। ফুচকা আমি বানাচ্ছি আর সবাইকে এক করে আমি দিচ্ছি খেতে।
এত রাতে ফুচকা, রাত বাজে দশটা,
এই রাত দশটা বাজে না, রাত বাজে সাড়ে নটা। না
দশটা বাজে চললো, দশটা বাজে চললো।
হ্যাঁ আমরা তো অনেক রাতেই খাই, তাই জন্য আমরা ফুচকা একটু দেরি করে খাই। খাওয়াটা যখন হবে সেটাও তোমাদেরকে দেখাবো।
চলো, Tasty tasty fuchka.
Tasty tasty fuchka. এবার তুমি বসো। তো দেখো সারাদিন যা যা করেছি সবটাই তোমাদেরকে দেখেছি। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা শুয়ে পড়বো। চলো সবাইকে গুড নাইট, সবাইকে গুড নাইট বলে যাবো, কারণ এখন অনেকটা রাত হয়ে গেছে। ওই জন্য অনেক রাত হয়ে গেছে বলে রাতের খাওয়া দাওয়া তোমাদেরকে দেখাতে পারিনি। একবার তো দেখিয়েছি, বারবার দেখানোর কিছু নেই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। চলো টাটা।